আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা আমি আজকে রান্না করব কলিজা। দেখেন কলিজার ফ্যাপসা একসাথে বন্ধুরা। তারপরে বন্ধুরা আমি কলিজাগুলো ধুয়ে টুয়ে একদম সুন্দর করে পরিষ্কার করে চুলায় বসিয়ে দেবো। এখন তেজপাতা দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি বন্ধুরা। আমি সব মশলাগুলো একসাথে দিয়ে তারপরে বন্ধুরা আমি মাংসটাকে সুন্দর করে মাখা মাখা করে তারপরে বন্ধুরা আজকে রান্না করব। বন্ধুরা আমি অনেক সুন্দর করে রান্না করতে পারি। যদি আপনারা কেউ আমার রান্না খেতে চান অবশ্যই বন্ধুরা আমার বাসায় সবাই চলে আসবেন, আমার প্রাণপ্রিয় ইউটিউব বন্ধুরা। বন্ধুরা এই দেখেন একে একে আমি সব মশলাগুলো দিয়ে দিতেছি বন্ধুরা। বন্ধুরা আপনারা খেয়াল করেন আপনি আমি কোন মশলাটা আবার ভুলে না দিতেছি বন্ধুরা, আমি ওরা ভুলে যাই বেশি, কারণ মশলা দিতে ভুলে যায় অনেক সময় দিতে দিতে না বন্ধুরা, মাঝখানতে একটা দেখা গেলো দেই নাই। তো বন্ধুরা আস্তে আস্তে দিতেছি এই জন্যে, কারণ আমি যদি ভুলে যাই এই জন্যে বন্ধুরা। এখন এই দেখেন আমি কলিজাগুলো খুব সুন্দরভাবে ধুয়ে নিয়েছি, ধুয়ে সুন্দর করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। আর কলিজার ফ্যাপসা একসাথে আমি রান্না করব প্রিয় বন্ধুরা। দেখেন আমি ছোটো ছোটো করে সবগুলো কেটে নিয়েছি বন্ধুরা। কলিজা ফ্যাপসা তো খুব মজা আমার কাছে, আর যদি রুটি হয় এর সাথে তাহলে তো বন্ধুরা কথাই নাই। এই জন্য দেখেন বন্ধুরা আমি খুব সুন্দর করে একদম আলতো করে মেখে নিতেছি বন্ধুরা, খুব সুন্দর করে মাখতেছি বন্ধুরা। সবাই আমার মনে হয় গরুর মাংস বা গরুর কলিজা ফ্যাপসা এগুলা মানে সবারই পছন্দ বন্ধুরা। এই জন্য আজকে আমি এত সুন্দর করে বন্ধুরা রান্না করব, মানে একবার খেলে যে মানে মুখে লেগে থাকে। খুব সুন্দর করে বন্ধুরা আমি এই জন্য আলতো করে মেখে নিতেছি প্রিয় বন্ধুরা। যদি বন্ধুরা আমার ভিডিও ভালো লাগে সবাই লাইক দিবেন, কমেন্ট করবেন। আর বন্ধুরা সাবস্ক্রাইব যারা না করছেন তারা কিন্তু সাবস্ক্রাইব করবেন আমার কলিজার বন্ধুরা। বন্ধুরা দেখেন কত সুন্দরভাবে আমি মেখ মানে মাখানো হয়ে গেছে কলিজাটা। এই দেখেন কত সুন্দর মানে মেখে নিয়েছি প্রিয় বন্ধুরা। মাখা মাখা করে বসালে কি আমার কাছে একটু মানে মানে টেস্ট একটু বেশি লাগে, এই জন্য আমি বেশিরভাগ সময় মাখা মাখা করে বসাই দিই বন্ধুরা। এখন বন্ধুরা হালকা একটু পানি দিয়ে দিতেছি, যেহেতু মাংসটা কষানো লাগবে, মানে কলিজাগুলো খুব সুন্দর করে কষিয়ে নিব এই জন্যে। তারপরে বন্ধুরা কি করলাম দেখেন, পানিগুলো দিয়ে দিলাম, দিয়ে এখন আমি ডেকে দিচ্ছি বন্ধুরা। তারপরে দেখেন বন্ধুরা কিছুক্ষণ পর দেখি একদম কষা কষা বন্ধুরা হয়ে যেতেছে গা। তারপর এর মাঝখান দিয়ে বন্ধুরা আমি আবার এই দেখেন রসুন দিয়ে দিচ্ছি বন্ধুরা। রসুন দিলে তো অনেক মজা লাগে বন্ধুরা। তারপরে বন্ধুরা কী করলাম, কষানো শেষ সেরা পানি দিছি, পানি একটু গরম পানি দিয়ে দিছি। দিয়ে বন্ধুরা এই দেখেন মানে একদম হওয়ার কাছাকাছি হয়ে গেছে গা বন্ধুরা। আর একটু ঝোলটা মানে একটু কমলেই আমি নামিয়ে ফেলবো প্রিয় বন্ধুরা। বন্ধুরা সবাই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ বন্ধুরা।